कंगा लय दह दी बहन ये अल्लाह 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 लाला अल्ला अल्ला केय खि पर मे चा ऐ गौ नीजय हे गौलाय दादी बानी ये हे अर्म अल्ला अल्लाह अर अल्ला अल्ला। Ah uh. गंगा अं साधी बो ता ला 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 अमे डी मानी ई कहनो न वी जय कन सा दा न पाजीम अर मला अधा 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 आल अधा अल अधा जैसे यही बकरी चारा बहनो जंग बहनो नई जे कंसा अल्लाह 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 अल्लाह

कंगा देवने अहल अमर दू दू दो सहलंग

Oh <laughs>

আল্লাহ আল্লাহ তুমি তুমি বেশি হাত বাড়াইছি আজকের মাহফিল দয়া করে কবুল করে নাও আল্লাহ তেত্রিশ বছর ধরে মাহফিল করা চলো মানিয়া রব্বি আল্লাহ মাহফিল তোমার শাহি দরবারে কবুল করে নাও তেত্রিশ বছর বয়সে এই তেত্রিশ বছরের জীবনে কত মানুষ কবরে চলে গেল আল্লাহ আল্লাহ গ্রামের কত মানুষ তেত্রিশ বছরে মাটির নিচে চলে গেছে ইয়া রব্বি আগামী 33 বছরেও হয়তো মাহফিল চলবে কিন্তু কত মানুষই 33 বছর চলে যাবে ইয়া রাব্বি আসকের মাহফিল কবুল করে নেন এর হাদিয়া টুকুন তোমার হাবিবের খিদমতে জান্নাতের বাগানে দয় করে পৌঁছে দাও আল্লাহ প্রিয় নবী দাল আওলা দাল সাহাব আশারে মুবাশসিরিন খুলাফায়ে রাশিদিন আল্লাহ আহল ভাই তোমায় তোমার হাবিবিরা হলে পরিবার যারা যারা কারবালার ময়দানে এখানে ওরাপ বলে আল্লাহ সফ্ ইসলামের জন্যে শিজ চু করে মাথা চু করে করে ওই জমিনে যারা শাহাদাতের আমি সুধা পান করে ঘু ভাই গেছে ওরাপগুলা এমনি ফরাট নদী আদৌ প্রবাহিত হয় হাদিসে পড়েছি পৃথিবীতে দুইটা নদী জান্নাত থেকে এসেছে নীল নদী এবং খড়াত নদী আল্লাহ যে জান্নাত আমার রসুলে রুচি রেজ করা হই সেই জান্নাত থেকে যে নদীখন আসন আল্লাহ ইয়াহ নদীর পানি জান্নাতের শব্দ রিব সে জীবনে জুটে ধৈর ধৈর আসকের হাদি এই মাহবিলে জানানা সোহাবে কারবালার খেদ মতে দয় করে পৌঁছাই দাও আল্লাহ ছোট্ট বাচ্চা ইমাম হুসেন কে কোল ইমাম হুসেন ছোট্ট বাচ্চা আলী আসগর কোলে নিয়ে পানির আর্তনাদ করেছিল আল্লাহ মুনাফিকেরা সেদিন তার ছোট্ট বাচ্চাটা পানি দেয় পানির বিনিময়ে তীর সুরে মেরে বাবার কোলের মধ্যে সন্তানকে শহীদ করেছিল আর ওই বুঝি রে যাই রে কারবালার মাতন জারি কান্দে ইমাম হুসাইন বিনয় করি আলি আসগরের লাশ বুকে ধরি এক ফুটা পা ল নাও না বুকেতে তীর দিল মারি আল্লাহ আল্লাদিরিয়া চিশতীয়া নক্সফল্ডিয়া মুজদ্দতিয়া নাপি শা মালিকিয়া বুলি আল্লাহয় চত্বর কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রামে বারাউলিয়া সি তিনশো ষাট আউলিয়া আমার প্রিয় মুর্শিদ আমার হুজুর কে আমরা জমিনের মাটির নিচে যত অলিয়া উলিয়া পীর মাসা এক সন্নি ওলা আমা মাসা একদম যারা কবরে চলে গেল গেল আল্লাহ সবার রুহে পাকে আজকের মাহফিলে রাহা দিয়া পৌঁছে দা তেত্রিশতম মাহফিলে হাত বাড়িয়েছি আখিরি মোনাজাতে হাত বাড়াইছি তেত্রিশ বছর ধরে ধরে এই মাহফিল চালাইয়া যারা কবর দেশে চলে গেল আল্লাহ কারো মা নাই রে কারো বাবা নাই কে জানি রে মা নাই বাবা নাই আমার ভাই যা বললেন হুজুর সাতটা দিন আগে মা হারাইছি রব্বুল আলামিন মা কি জিনিস সন্তান দিন দুনিয়াতে থাকে সন্তান মা বুঝতে পারে না যেদিন মা দুনিয়া থেকে চলে যায় বাজা যায় মা কি আল্লাহ বাবা রক্ত বিক্রি করে হল হলো আমাদের জন্য ওষুধ চিনি চল বুঝি নাই বাবা কি জিনিস বাবা মার খবর করে করে জান্নাতের বাগান বানে আল্লাহ আল্লাহ প্রবাস থেকে আমার ভাইরাও অর্থ দিল বিদেশের বাড়িতে ওরা থাকে আল্লাহ আপদে তুমি তাদের জন্য সহায় হয়ে চাকরি হয় না হয় না অনেকের বেতনের সমস্যা চাকরিতে সমস্যা শারীরিক অসুস্থ আল্লাহ কামা হয় না ভিসা হয় না নানান জটিলতার মধ্যে অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আমার ভাইরা বিদেশে জেলখানার মধ্যে পড়ে আছে আমার প্রত্যেকটা ভাইয়ের অসুবিধাগুলি তুমি দয়া করে দূর করে আদাও যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা তুমি দয়া করে করে দাও আল্লাহ আগামী বছরের জন্য যারা নিয়োগ করলেন এই মাহফিলের জন্য আমার প্রত্যেকটা ভাইকে দয়া করে কবল করে নাও

আল্লাহ বান্দরে যদি ফিরাও বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ বান্দরে যদি ফিরাও বান্দা কোন দরজায় হাত বাড়াবে তোমার হাবিবের যে আরো না করে কবরে ডাক দিও নল্ল তোমার নবী না দেখায় কবরে ডাক দিও না তোমার হাবিবরে না দেখায় কবরে ডাক দিও না

محمد رسول الله